আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার জমানো কিছু টাকা থেকে টাকা নিয়ে দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে এক কেসের মতো পানি কিনে নিয়ে এলাম আর এক প্যাকেট পুরো ভর্তি করে স্লাইন কিনে নিয়েছি। এখন রাবার দিয়ে এগুলোকে হচ্ছে প্যাকেট করে নিচ্ছি। আর আমাকে এদিকে প্যাকেট করতে হেল্প করছে ছোটো ভাই সিহাব। তো আমরা দুজন মিলে এগুলোকে এক এক করে সবগুলোকে এই করে নিচ্ছি, প্যাক করে নিচ্ছি। প্যাক করা হয়ে গেলে একটা ব্যাগের মধ্যে ভরে নেব। ভরে আমরা রাস্তায় রিক্সাওয়ালা মামাদের, অটোওয়ালা মামাদেরকে দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো। দাঁড়িয়ে থেকে মামাদেরকে দিব। যে তীব্র তাপমাত্রা, বাইরে কাজ করা প্রত্যেকটা মানুষই বুঝে প্রখর রোদে কতটা কষ্ট হয়, আর সেই রোদে তাপমাত্রায় গরমে অতিষ্ঠ হয়ে যায় প্রতিটা মানুষ। সে মানুষগুলো যদি একটু স্বস্তি পায়, সেজন্যই আমাদের এই ছোট্ট প্রয়াস পানি আর স্লাইন বিতরণ। একে একে সবাইকেই দিয়ে দিচ্ছি গাড়ি থামিয়ে। পানি রিক্সাওয়ালা মামাদেরকে দেওয়া হচ্ছে, তারপরে অটোওয়ালা মামাদের, তারপরে পথিমধ্যে হেঁটে যাওয়া প্রতীক। এই তীব্র গরমে সবাই এক বোতল পানি আর স্লাইন পেয়ে কতটা পরিতৃপ্তির হাসি দিচ্ছে দেখেই মনটা ভরে যাচ্ছে। আর সবাই খুব খুশি হচ্ছে এই গরমের মধ্যে ঠান্ডা পানি আর স্লাইন পেয়ে। মানুষের জন্য কিছু করতে পারলেও আলহামদুলিল্লাহ একটু শান্তি লাগে যে কিছু হলো আল্লাহর রহমতে মানুষের সামান্য হলেও উপকার করতে পেরেছি, এক গ্লাস পানি দিয়ে হলো বা এক বোতল পানি দিয়ে হলো। তো একে একে সবাইকে দিয়ে দিচ্ছি আর সবাই খুব দোয়া করতেছে গরমের মধ্যে পানি স্লাইন পেয়ে, আর আমার খুবই খুশি হচ্ছে। এই সামান্য একটু পানি আর স্লাইনের বিনিময়ে যদি মানুষের অনেক অনেক দোয়া আর ভালোবাসা পাওয়া যায় আর মানুষের মুখে হাসি দেখা যায়, তাহলে খারাপ কিসের? আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি। তো অনেকেই বলবেন যে আপু এতটুকু করে যে শো অফ করতেছেন, এই সেই আরও কত কিছু দেখানোর কি আছে। আরে ভাই দেখেন, এটা আমি একান্তই আমার ব্যক্তিগত মনের ইচ্ছা পূরণ করার জন্যই হয়তো করেছি। যে এই তীব্র গরমে মানুষ কতটা অতিষ্ঠ হয়ে যায়, মানুষের একটুখানি ক্লান্তি যাতে করে দূর করতে পারি সেজন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আর ভিডিওটি করে রাখা বা সোশ্যাল মিডিয়াতে আপলোড করা, এটাও আমার নিজের অনুপ্রেরণার জন্য। পরবর্তীতে যেহেতু দেখে আমি নিজে আরও অনুপ্রাণিত হই, আরও কিছু মানুষের পাশে দাঁড়াতে পারি, সেজন্যই আমি ভিডিও করে রেখেছি। তো আমার মতো করে আপনারাও চাইলে যে যার জায়গা থেকে হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে পারেন, কারণ দেশের তাপমাত্রা খুবই বেশি, মানে সাধারণ মানুষের যারা রাস্তায় চলাচল করে তাদেরকে পারলে এক গ্লাস পানি দিয়েও উপকার করবেন নিজের জায়গা থেকে, যদি সম্ভব হয় আর কি। এখন আমরা রাস্তায় পানি স্লাইন দেওয়া শেষ করে একদম গ্রামের ভিতর দিয়ে হেঁটে চলে যাব ক্ষেতের মধ্যখানে, যেখানে হচ্ছে কৃষকরা ধান তুলতেছে, কাজ করতেছে। তো আমরা যাচ্ছি, তীব্র রোদ দেখতেই পাচ্ছেন। এখানে আমার সাথে ছিল শিহাব, সালমান, রাত্রি। ওদেরকে অসংখ্য ধন্যবাদ, ওরা না থাকলে হয়তো আজকে আমি এই কাজটা সম্পূর্ণভাবে করতে পারতাম না একা। তো সব এই যে দেখতেই পাচ্ছেন হাতের কি অবস্থা হয়ে গেছে, এই রোদ যে প্রচুর গরম, আমরা একদম অবস্থা খারাপ হয়ে ভিজে এসেছি ক্ষেতের মধ্য থেকে। মানে গরম এতটাই গরম ছিল, আর দেখতেই তো পাচ্ছেন কত রোদ, আশেপাশে গাছপালাও ঠিক তো এরকম নেই, কবরস্থান বলে কথা। এই তো এদিকে অনেক মামারা কাজ করতেছিলেন, কৃষক মামারা। তো এদেরকে এক এক করে স্লাইন আর পানি দিয়ে দিচ্ছি। এই গরমের মধ্যে ঠান্ডা পানি আর স্লাইন পেয়ে খুবই খুশি হচ্ছিল আর দোয়া করতেছিল, যে বলতেছে তুমি অনেক ভালো কাজ করেছো, যা হচ্ছে বলার বাহিরে। এতটুকু দিয়ে মানুষের এত সুন্দর হাসি আর এত দোয়া পাওয়া যায়, এগুলো দেখেই এত ক্লান্তি পরিশ্রম দূর হয়ে যায় যে যাই হোক এতটুকু পরিশ্রম করেছি, মানুষের মুখে হাসি ফুটাতে পেরেছি, আলহামদুলিল্লাহ সার্থক। একজন মামাকে স্লাইন আর পানি এগিয়ে দিচ্ছিলাম, বলতেছিল যে আমি তো আপনাদের খেতে কাজ করি না, অন্যজনের। আমি বললাম আপনি যার খেতেই কাজ করেন এটা আপনাদের জন্যই রেখে দেন। আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়ে গিয়েছিলেন যে এত ক্লান্ত পরিশ্রম করার পরে ভর দুপুরে কেউ এক গ্লাস পানি এগিয়ে, এক বোতল পানি এগিয়ে দিচ্ছে, সাথে স্লাইন, একটা পরিতৃপ্তির বিষয়। যাই হোক, সত্যি যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এতটুকু করার জন্য মন মানসিকতা দিয়েছেন, ভবিষ্যতে যেন সবসময় এরকমই থাকি আর মানুষের সামান্য হলেও উপকার করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সবসময় মানুষের পাশে দাঁড়াতে পারি। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।